একটা প্রশ্ন হয়, আল্লাহ ছাড়া আর কেউ কি গায়েবের খবর জানে? যেমন আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা আছে, তারা মনে করেন যে আমাদের নবী গায়েব জানতেন। নাউজুবিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হচ্ছে আল্লাহ ছাড়া কোন সৃষ্টি গায়েব জানেন না যতক্ষণ না আল্লাহ না জানান। অতএব এই কথার প্রেক্ষিতে আমরা বলতে পারি নবীও জানেন না যতক্ষণ না আল্লাহ না জানান। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানান তখন তিনি জানেন, আর জানিয়ে দিলে সেটা আর গায়েব থাকে না, সেটা আর গায়েব থাকে না। তাহলে গায়েবের খবর নবীও জানেন না। এখন কেউ যদি এই আকীদা লালন করে, এই বিশ্বাস পোষণ করে যে নবীজি গায়েব জানেন, তার ইমানের কোন হালত? সূরাতুন নামালের পঁয়ষট্টি নম্বর আয়াত আমি তিলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লিখিত আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিষয়ক একটা গ্রন্থ আছে, প্রসিদ্ধ কিতাব আল ফিকহুল আকবার। এই আল ফিকহুল আকবারের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। সেটার নাম দিয়েছেন শারহুল ফিকহিল আকবর, অর্থাৎ ফিকহুল আকবরের ব্যাখ্যা গ্রন্থ। সেখানে তিনি উল্লেখ করেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বক্তব্য যে কাদ সাররাহাল হানাফিয়াতু বিত্তাকফীরি বিইতিকাদি আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া'লামুল গায়ব লিমুআরাদাতি কাওলিহি তাআলা কুল লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বক্তব্য আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহির ভাষায় এভাবে এসেছে যে হানাফি ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে কুরআনুল কারীমের সূরাতুন নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, লা ইয়া'লামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান সমূহ এবং জমিনে যত সৃষ্টি আছে, আসমান এবং জমিনের কেউই গায়েব সম্পর্কে জানেন না, আপনি জানিয়ে দিন। অতএব কেউ যদি বিশ্বাস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, তাহলে এই বিশ্বাসটা কোরআনের এই আয়াত সহ আরো অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিসের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে, কোরআনের বিধানের বিরোধী হওয়ার কারণে এমন এতেকাদ এবং বিশ্বাস যারা লালন করবে নবী গায়েব জানেন, তাদের ঈমান থাকে না। এরকম আরো আয়াত আছে, আরো হাদিস আছে।
এটা যদিও ওই ব্যক্তি সরাসরি বলছে না আমি কোরআন মানি না, কিন্তু পরোক্ষভাবে এই বিশ্বাস লালন করা, যেই বিশ্বাসটা কোরআনের বিপরীত। কোরআন বলছে আল্লাহ ছাড়া আসমান জমিনের কেউ গায়েব জানেন না, তাহলে নবীও জানেন না। তাহলে কোরআনের এই বক্তব্যের বিরোধী বিশ্বাস হওয়ার কারণে সরাসরি যদিও বলছেন আমি কোরআন মানি না, কিন্তু তার বিশ্বাস কোরআনের বিরোধী হওয়ার কারণে পরোক্ষভাবে এটা কোরআনকে অস্বীকার করা, আর কোরআনকে যে অস্বীকার করে তার ঈমান থাকে না। অতএব যারা বলে নবী গায়েব জানে তাদের ঈমান নেই।